আসসালামু আলাইকুম। আপনি কি ভাবেন যে গ্রামে থাকলে অনলাইনে ব্যবসা করা যায় না? তাহলে আজকে সেই মিথ্যাটাকে ভেঙে দিব। গ্রামে থেকেও যে অনলাইনে ব্যবসা করে লক্ষ টাকা আয় করা যায়, তার যে মিথ্যা প্রচারণাগুলো আছে সেগুলো আজকে আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করব এবং সত্যটা জানার চেষ্টা করব। সেই সাথে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি একটা বিজনেস শুরু করতে পারবেন আপনার গ্রাম থেকেই। আপনি যদি স্টুডেন্ট বা যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এটাও শুরু করতে পারবেন লেখাপড়া এবং বা ছোটখাটো চাকরির পাশাপাশি। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।
এখন থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন আপনার প্রয়োজনীয় সকল ঔষধ আরোগ্য অ্যাপসের মাধ্যমে। এখানে পাবেন প্রত্যেক ঔষধের অফার, ক্যাশব্যাক অফার এবং ফ্রি হোম ডেলিভারি। প্রথমবার চল্লিশ টাকা বোনাস পেতে অ্যাপসের ডান পাশে থাকা অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে রিফার অ্যান্ড আর্ন অপশানে ক্লিক করে রিডম অপশানে আমাদের দেওয়া রেফার কোডটি ব্যবহার করুন। বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্ট দেখুন। আরোগ্য ফর বেটার হেলথ।
আমরা শুরু থেকে কিছু মিথ্যা যে প্ররোচনাগুলো আছে, যে মিথ্যা যে কথাগুলো আছে সেগুলো প্রথমে জানবো, তারপরে সেটাকে আসলে সত্য কিনা সেটা যাচাই করার চেষ্টা করব।
গ্রামে ইন্টারনেট নাই, তাই অনলাইন ব্যবসা অসম্ভব।
তো ব্যবসা জিনিসটা এমন, যদি আপনার কাছে থ্রি জি নেটওয়ার্কও থাকে তাহলে কিন্তু আপনি ব্যবসাটা চালানো মানে পরিচালনা করতে পারবেন। এটা আহামরি যে আপনার ফাইভ জি ফোর জি মানে হাই স্পিড ইন্টারনেট লাগবে বিষয়টা এমন না, কারণ এখানে আপনার জাস্ট টেক্সট করবেন বা ভিডিওগুলো আপনি আপলোড করতে পারতেছেন কিনা।
শহরে অফিস বা দোকান ছাড়া ব্যবসা হয় না।
বর্তমানে নাইনটি পার্সেন্ট ব্যবসা কিন্তু গ্রাম থেকে এটা শুরু হচ্ছে। সুযোগ হচ্ছে যারা অনলাইনে করতে চাচ্ছেন গ্রামে থেকে, তাদের জন্য বড় সুযোগ। আপনার নিজ বাড়িতে বসে আপনারা এই কাজগুলো করতে পারেন। শুরুর দিকে যে এক্সট্রা একটা কস্টিং আসবে, কারণ আপনার দোকান ভাড়া, মাল গোছানো বা বিভিন্ন কর্মচারী রাখা, এগুলা কিন্তু আসলে সম্ভব হয় না প্রথম অবস্থায়। সেজন্য আপনারা চাইবেন, যেহেতু আপনি গ্রাম থেকে শুরু করছেন, তো অবশ্যই আপনার নিজ বাসায় এগুলো করতে পারেন। যে একটা ভিডিও করার জন্য একটা স্টুডিও করতে পারেন বা ঘরের এক কোণে বসে আপনার পুরো কাজগুলো আপনি পরিচালনা করতে পারেন খুব সহজে।
পণ্য কিনতে হলে শহরে যেতে হবে।
হ্যাঁ, এটা কিছুটা সত্য, আমি নিজ অভিজ্ঞতা আলোকে বলতে পারি। যেমন আপনি যখন কোনো প্রোডাক্ট যখন রিসার্চ করছেন, সেক্ষেত্রে আপনার কিছু কিছু প্রোডাক্ট আপনার নিজে বাস্তবে সেটা দেখে শুনে বুঝে তারপরে সে সম্পর্কে নলেজ নিয়ে তারপরে আপনাকে ব্যবসা শুরু করতে হবে। সো সেক্ষেত্রে আপনাকে যেখানে প্রোডাক্টটা আসে সেখানে আপনাকে যেতে হবে। Not only যে শুধুমাত্র শহরে যেতে হবে সেটা এমন না। যদি আপনার নিচটা কেমন হয়, শহরে পাওয়া যাবে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনাকে শহরে যেতে হতে পারে। বর্তমানে বেশিরভাগই কিন্তু হোলসেলার আছে যারা শহর বা ঢাকা বা আপনার রাজধানী থেকে আপনার গ্রাম পর্যায় পর্যন্ত তারা হোলসেলে মাল পাঠায় থাকে। তো পাইকারি রেটে আপনার তাদের থেকে মাল নিয়ে গ্রামে বসে হোম ডেলিভারিতে আপনি মাল পেয়ে যাবেন এবং সেটা নিয়ে আপনার বিভিন্ন কন্টেন্ট তৈরি করে আপনারা চাইলে কিন্তু ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। সো আমাদের নেক্সট যে ভিডিওগুলো আসবে, কিভাবে আপনারা হোলসেলার থেকে মাল নেবেন, কিভাবে প্রোডাক্ট রিসার্চ করবেন, কিভাবে সেগুলো অনলাইনে সেল করবেন, এ টু জেড আমরা কিন্তু এক পর এক ভিডিও পাবলিশ করব। সো যারা অনলাইনে ব্যবসায়ের প্রতি যারা সিরিয়াস তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমাদেরকে জানিয়ে দেবেন। সো চলুন আমরা নেক্সট যে প্রশ্নটি আছে সেটার দিকে যাই।
গ্রাম থেকে কুরিয়ারে মাল পাঠানো কঠিন।
বর্তমানে ইউনিয়ন পর্যায় পর্যন্ত অনেকগুলো কুরিয়ার আছে যারা প্রোডাক্ট রিসিভ করে, অর্থাৎ বাসা থেকে প্রোডাক্টটা নিয়ে যায়। যেমন স্টেড ফাস্ট কুরিয়ার আছে এবং পাঠাও কুরিয়ার আছে, খুবই পপুলার, আমি দুটো নাম বললাম। সো জাস্ট আমি দু হাজার সতেরো সাল থেকে এই অনলাইন বিজনেসে স্টার্ট করছি। তো যখন স্টেড ফাস্ট কুরিয়ার আমাদের এখানে ইউনিয়ন পর্যায়ে আসছে, তখন তাদের সাথে আমার বন্ডিংটা শুরু হয়েছে বা তাদের থেকে আমার, তারা মূলত আমার বাসা থেকে মালটা নিয়ে যায়। তখন আমি বুকিং দিলে ওদেরকে আর কি একটা মেসেজ চলে যায় এবং ওরা সেটা জানতে পারে এবং ওদের থেকে রাইডার আমাদের বাসায় পাঠায় দেয়, আমার থেকে প্রোডাক্টগুলো রিসিভ করে তারা ডেলিভারি ব্যবস্থা করে। সেটা হোক ঢাকা বা খুলনা বা দেশের যে কোনো প্রান্তে তারা কিন্তু ডেলিভারি করে থাকে।
গ্রাম থেকে ডেলিভারি চার্জ বেশি, তাই লাভ হবে না।
আর ডেলিভারি বিষয়টা হচ্ছে আপনার শহর এবং গ্রাম ডেলিভারি কিন্তু দুইটা সমান। যারা শহর থেকে ডেলিভারি করছে তাদের যে ডেলিভারি চার্জটা নিবে এবং আপনি গ্রাম থেকে যে প্রোডাক্টটা পাঠাচ্ছেন ডেলিভারি চার্জ কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় একই। সো কিছু কিছু ক্ষেত্রে আপনার ঢাকায় ডেলিভারি, আপনি যখন গ্রাম থেকে ঢাকায় ডেলিভারি করবেন সেক্ষেত্রে একশো দশ টাকা, আর যখন ঢাকা চৌষট্টি জেলায় করবেন সেখানে একশো তিরিশ টাকা নিয়ে থাকে স্টেড ফাস্ট কুরিয়ার। প্রকৃতপক্ষে গ্রামের যে প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টের দাম একটু কম হয়ে থাকে, কারণ এখানে আপনি যে শ্রমিকগুলো পাচ্ছেন বা যাদের থেকে যে মাধ্যম থেকে মালগুলো নিচ্ছেন, যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটা আপনি রুট লেভেল থেকে নিচ্ছেন, তাই আপনি একেবারে লো রেটে এগুলো পাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
গ্রাম থেকে প্রোডাক্টের ভিডিও বা লাইভ করা যায় না।
সো লাইভ করার ক্ষেত্রে আপনারা যারা গ্রামে আছেন, গ্রামে কিন্তু ছোটো ছোটো রিল করা, তৈরি করা, আপনার গ্রামীণ পরিবেশে ছোটো ছোটো ভিডিও যখন আপনারা করবেন সেটা ভাইরাল হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। শহরে কিন্তু এই সুযোগটা থাকে না। তাই অনেকেই যে মিথ্যাটা প্রচারণা করে যে গ্রাম থেকে লাইভ করা যায় না, নেটওয়ার্কে কিছু দুর্বলতা থাকতে পারে, লাইভ সরাসরি করা যায় না, হয়তোবা যে যদি আপনার নেটওয়ার্কটা ভালো থাকে বা আপনি ছোটো ছোটো ক্লিপ করে সেগুলো আপনি অনলাইনে আর কি আপনার প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারকে বিস্তারিত জানাতে পারেন। সো এখানে লাইভের ইস্যুটা আমরা সেভাবে নিচ্ছি না, কারণ আমাদের প্রোডাক্ট হবে মোবাইলের মাধ্যমে আমরা ছোটো ছোটো ক্লিপ সংগ্রহ করব এবং সেগুলো আমরা অনলাইনে আপলোড করে দেবো।